মাদারীপুরে ১ আসন শিবচর হযরত মাওলানা আকরাম সাহেব বলেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আশা করি এই শিবচর আমাদের থেকে যে প্রার্থী দেওয়া হয়েছে সর্বজনীন, অনেক যোগ্য, আশা করি ইনশাআল্লাহ মানুষ থেকে ভোট দেয় তাহলে শিবচরের মানুষ কমপক্ষে জুলুম মুক্ত এক শিবচর পাবে ইনশাআল্লাহ। মাদারীপুর সদর আসন লোকমান জাফরি সাহেব আলহামদুলিল্লাহ, আপাতত আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন, অনেক যোগ্য লোক আলহামদুলিল্লাহ। মাদারীপুর ৩ আসন কালকিনি মাওলানা এস এম আজিজুল হক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লিডার, ছাত্র আন্দোলনের বহুত বড় লিডার এবং অনেক বড় শিক্ষিত যুব আন্দোলনের তিনি দায়িত্বশীল, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, আল্লাহ ইসলাম অনুযায়ী দেশ গড়ার তৌফিক দান করেন, হাত পাকা বিজয় করে দেন, আপনার জমিনে আপনার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দেন, ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা হিসেবে জাদ্দোজাহাদ করার তৌফিক দেওয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।